আবারও কি নিয়ন্ত্রণহীন হয়ে পড়ছে রাজধানীর কাঁচা বাজার? এমন প্রশ্ন করেছেন ভোক্তারা। সবজি, মুরগি, ডিম, ডাল, পেঁয়াজ ও আদার দামের অস্বাভাবিক বৃদ্ধি তাদের শঙ্কিত করে তুলছে। তবে চালের দাম আগের মতোই রয়েছে। অন্তর্বর্তী সরকারের অন্যতম সাফল্য নিত্যপণ্যের বাজারে কিছুটা স্বস্তি। মনিটরিংয়ের অভাবে সেই সাফল্য ম্লান হোক তা চান না ঢাকার মানুষ। রিজভী নওয়াজের রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডেল কিনে জিতুন প্রতি লেনদেনে।
বেশ কয়েক মাস পর আবারও সেঞ্চুরি হাঁকালো পেঁয়াজ। সপ্তাহের ব্যবধানে কেজিতে দাম বেড়েছে ২০ থেকে ৩০ টাকা, আর দুদিনেই আদার দাম বেড়েছে ৭০ টাকা পর্যন্ত।
দেশি পেঁয়াজ আমরা ৮০ টাকা ৯০ টাকা বিক্রি করতেছি। কোনো কোনো আদা ৮০ টাকা, কোনো কোনো আদা ১০০ টাকা, কোনো কোনো আদা ৬০ টাকা।
সবচেয়ে কম দামি সবজি পেঁপে ২০ থেকে ৩০ টাকা কেজি, অন্যগুলো ৬০ টাকার ওপরে।
অনেক কাস্টমার দেখো দাম বেশি, দাম বাড়ে গেছে, তোমরা দাম বেশি দাও, তোমরা ডাকাতি করো। চতুর্দিকে গ্রাম অঞ্চলে জমিন জামা গৃহস্থীর মধ্যে মনে করেন যে পানি জমে গেছে, গাছ মরে গেছে, মাল পচে যাইতেছে।
ইলিশের ভরা মৌসুম, কিন্তু বিধি বাম, দামে আগুন।
হয়তো ২৫০০ টাকা কেজি চায়, ওকে আমি বলছি ২০০০।
দামের লেগে ভাই আমরাও কিনতে পারি না, বেচতেও পারি না। মনে করেন ১ কেজি রূপের মাছটা এটা ২৫০০ ২৪২০ টাকা কিনুন লাগে।
ডিম এবং মুরগির দামও চড়া।
মুরগির দাম গেছে সপ্তাহের চেয়ে পার কেজিতে ২০ টাকা বাড়ছে। আমি আপনার কাছে ১৮০ টাকা।
১৮০ টাকা, আমি কিন্তু ১৭০ টাকা সকালে কিনছি।
ঠিক আছে, ব্যানের লগে হিসাব করে আমার লগে চলে না।
ওটা বলছি না, আমার তোমাদের কস্টিং বেশি এখানে দোকানে, ঠিক আছে, কিন্তু আমরা মাঝখানে মানুষরা আমরা এখন ১০ টাকার জন্য রাস্তায় বের হয়ে যাই।
ফার্মের একটু বেশি বাড়তি আর হাঁসেরটা বাড়তি।
এ সপ্তাহে চালের দাম বাড়েনি।
Bashundhara company, press company, Akij company, আপনার ইসমানি কোম্পানি, যত বড় বড় কোম্পানিগুলো আছে, এরা প্রথম ধান উঠার পরে চালগুলো আপনারা কি ওরা ধানগুলো স্টক করে ফেলায়, তারপরে ওরা ওদের মন মতো মার্কেটে ছাড়ে।
চাউলের দাম ১৫ দিন যাবত স্থিতিশীল, বাড়ে কমে নাই।
শান্তিনগর বাজারে গরুর মাংস বিক্রি হচ্ছে ৭৫০ টাকায়। Rizvi Nawaz, Channel I, Dhaka.